মিয়াজাকির কালার, হ্যাঁ মিয়াজাকি, দেখো কালার, সত্যি মুগ্ধ করা কালার।
এটা মিয়াজাকি তাই তো? হ্যাঁ
এত সুন্দর আম, খেতেও খুব সুস্বাদু।
তাই।
হুম, এটা হচ্ছে ইন্ডিয়ান ভ্যারাইটি সেই পুষা অম্বিকা।
ও আচ্ছা আচ্ছা, এটা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি তাই?
দেখো, দেখেই তো মুগ্ধ হয়ে যাবে লোক।
হ্যাঁ, এটা টেস্ট কেমন?
সত্যি আম অসাধারণ টেস্ট।
তো নে
অম্বিকার উপরে আম খুব কমই আছে। দেখো, এই দেখো সেই কিং অফ চাকাপাত, মোটামুটি আটশো থেকে এক কেজি সাইজ হবে।
আচ্ছা,
আর কালারটা তো অপূর্ব কালার, অপূর্ব, সত্যি সুন্দর কালার।
মানে কালার আপনাদের আর কি বলবো, কালার তো
এখন মোটামুটি এই আমগুলো সাত থেকে আটশো গ্রাম ওয়েট হয়েছে। মোটামুটি পাকতে পাকতে প্রায় এক কেজি হুম চলে আসবে।
এক কেজি তাই তো?
আর কালারটা দেখো, দুর্দান্ত কালার, সত্যি এরকম আমি ভাবতে পারিনি এরকম কালার আসবে। আর এদিকে ধরনটা দেখো তুমি, চিয়াংমাইয়ের ধরনটা দেখো কীভাবে ধরে আছে।
মানে সেই ক্ষেত্রে এগুলো তো আপনি যা বলছেন
গাছটা কিন্তু বড়, মোটামুটি বেশ ভালোই বড়, কিন্তু আমের ভরে একদম নিচে চলে এসেছে।
মানে আমের ভরে ভরে কিন্তু ডালটা নিয়ে গেছে তাই তো?
হুম, দেখো প্রচুর ধরন, প্রচুর কমার্শিয়ালি অবশ্যই করা যাবে।
তাহলে আপনার কথা শুনে যেটা বুঝলাম, এগুলো এটা তো কমার্শিয়ালিও চাষ করা যায়, অবশ্যই কমার্শিয়ালি চাষ করা যায় তাই তো?
আর এই আমটা পাকবে লেট ভ্যারাইটি, অনেকটা লেট, যখন ফজলি আম আসবে বাজারে তখন পাওয়া যাবে।
লেট ভ্যারাইটি তাই? ও আচ্ছা আচ্ছা
তবে ফজলি মাছের থেকে খেতে যথেষ্ট ভালো।
আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে আপনাদের দেখাতে চলেছি আমের স্বর্গরাজ্য বলতে পারেন। তো সম্পূর্ণ বাগানটা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, যদিও ভিডিওটি একটু লং হতে পারে। সেই সঙ্গে আরো একটা বিষয় জানিয়ে দিচ্ছি, এখানে এতটাই মাদার গাছ দেখলাম, প্রায় আশি প্রজাতির আমের গাছ নিয়ে কিন্তু উনি কাজ করছেন। সমস্ত গাছেই ভরপুর ফলন। তো আশি প্রজাতির প্রায় দেড় থেকে দুই হাজার পর্যন্ত মাদার গাছ আছে। তো সম্পূর্ণ বাগান আপনাদের ঘুরে দেখাবো, একটা ভিডিওতে কিন্তু দেখানো সম্ভব নয়, যদিও ভিডিওটি দুটি দুটি পার্ট হবে। এটা প্রথম পার্ট, দ্বিতীয় পার্টে কিন্তু আরও আকর্ষণীয় আম দেখাবো আপনাদের। তো এখানে এই যে ফলনটা দেখুন, একদম ভরপুর ফলন, আর সম্পূর্ণ আমের কিন্তু কালার চলে এসেছে। এই আমগুলো ছশো সাতশো এমন এমনকি আটশো গ্রাম পর্যন্ত কিছু কিছু আমের ওয়েট চলে এসেছে। তো এক কথায় এখানে আমের স্বর্গরাজ্য যদি আপনাদের বলি সেটা কম বলা হবে। তো এতটা গাছ কিভাবে মেনটেনেন্স করছেন বা এই জাতগুলোকে এতটা জাত কিভাবে কি কালেক্ট করলেন বা আমের দাম কত, সম্পূর্ণ বিষয়টা নিয়ে থাকছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। তো যে সমস্ত আমগুলো আপনাদের দেখালাম, এখানে এটা কোন জাতের আমের কলম চলছে? অম্বিকা বললে?
অম্বিকা।
আচ্ছা, এখানে অম্বিকার গ্রাফটিং চলছে। এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু সায়ন দিয়ে গ্রাফটিংটা করা হচ্ছে, মানে গাছ রেডি করা হচ্ছে। আপনারা নিঃসন্দেহে চারা তো দাদা বললেন যে চারা স্টক আছে, আপনারা পেয়ে যাবেন। তা আশা করি আপনারাও আসতে পারেন।
তো আসুন আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে দিচ্ছি। এর আগে তো আপনারা সকলে জানতেন নির্মল দাকে কাঁঠাল বাগান বলে, এখন নির্মল দা যা কর্মকাণ্ড করেছেন, যদিও গাছগুলো আমি এসে আগে দেখে গেছি, কিন্তু আজকে দেখে আমি সত্যি নিজে অবাক হয়ে গেলাম। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকে একদম আমের স্বর্গরাজ্য দেখাবো আপনাদের। তো অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার পরিচয়টা যদি একটু বলেন।
নমস্কার, আমি নির্মল বিশ্বাস, গ্রাম হচ্ছে মণ্ডপঘাট আর নিয়ার বাদকুল্লা, নদী ডিস্ট্রিক্ট।
আচ্ছা, তো আমি স্ক্রিন নাম্বার স্ক্রিনে ফোন নম্বর অবশ্যই দিয়ে দেবো, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো এবার বলুন যে আপনার আম বাগানের বয়স টোটাল কতদিন?
এটা তিন বছর।
তিন বছর, তাই তো? সর্বপ্রথম কি তাহলে কাঁঠালটাই আগে শুরু করেছিলেন, তাই তো?
কাঁঠালটা তো ন বছর পার হয়ে গেছে, প্রায় দশ বছর চলে।
ওটা আচ্ছা আচ্ছা। তো এবার চলুন আপনাদের সঙ্গে করে নিয়ে সমগ্র বাগান ঘুরে দেখাবো। ভিডিওটি হয়তো বা একটু লং হবে, কেননা ভিডিওটি দেখে সত্যি আপনারাও অবাক হয়ে যাবেন যে এত সুন্দর আম উনি বিশেষ করে বিদেশি ভ্যারাইটি থেকে শুরু করে দেশি ভ্যারাইটি সমস্ত রকমেরই আম আছে। তো উনি আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের আবহাওয়াতে এত সুন্দর আমের ফলন ফলিয়েছেন, সত্যি আমি মুগ্ধ হয়ে গেলাম। তো চলুন ভিডিওটি এবার শুরু করছি। তো দাদা এবার বলুন আমাদের আপনার এই আমটা কোন জাতের আম আছে, যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করেন।
এটা চিয়াংমাই বা রেড আইভরি,
আচ্ছা আচ্ছা, এই গাছটার বয়স কতদিন?
এটা তিন বছর বয়স।
তিন বছর। তো তিন বছরে আপনার এই যে আমের আমি কন্ডিশন দেখছি, তাতে তো মানে আমি সত্যি অবাক হয়ে গেলাম। তো এর এটা কি আপনার মাদার গাছ?
দেখো, হ্যাঁ সব মাদার গাছ, পুরো বাগানটাই মাদার গাছ আমার।
মানে যতটা পুরা বাগান যতটা দেখাবো সম্পূর্ণ বাগানই আপনার মাদার গাছ, তাই তো?
হুম, সম্পূর্ণ মাদার গাছ, সম্পূর্ণটাই মাদার গাছ।
আচ্ছা আচ্ছা, তো এই যে যে আমগুলো দেখা, হ্যাঁ বলেন।
এটা দেখো, আমটা দেখো, এখন মোটামুটি এই আমগুলো সাত থেকে আটশো গ্রাম ওয়েট হয়েছে।
এখনই সাত থেকে আটশো গ্রাম ওয়েট হয়ে গেছে অলরেডি,
হ্যাঁ, মোটামুটি পাকতে পাকতে প্রায় এক কেজি হুম চলে আসবে।
এক কেজি, তাই তো?
আর কালারটা দেখো, দুর্দান্ত কালার, সত্যি এরকম আমি ভাবতে পারিনি এরকম কালার আসবে, নিজেও ভাবতে পারিনি।
মানে আপনি নিজে নিজে ভাবতে নিজে ভাবতে পারেন যে আমাদের
তুমি দেখো একটু ক্যামেরাটা ঘুরে ওইদিকে দেখো, মিয়াজাকির কালার।
এটা miyazaki, তাই তো?
হ্যাঁ মিয়াজাকি। আর এদিকে ধরনটা দেখো তুমি, চিয়াংমাইয়ের ধরনটা দেখো কি ধরে আছে।
মানে সেক্ষেত্রে এগুলো তো আপনি যা বলছেন
গাছটা কিন্তু বড়, মোটামুটি বেশ ভালোই বড়, কিন্তু আমের ভরে একদম নিচে চলে এসেছে।
মানে আমের ভরে ভরে কিন্তু ডালটা নিয়ে গেছে, তাই তো?
হুম, দেখো প্রচুর ধরন, প্রচুর কমার্শিয়ালি অবশ্যই করা যাবে।
তাহলে আপনার কথা শুনে যেটা বুঝলাম, এগুলো এটা তো কমার্শিয়ালিও চাষ করা যায়, অবশ্যই কমার্শিয়ালি চাষ করা যায়, তাই তো?
আর এই আমটা পাকবে লেট ভ্যারাইটি, অনেকটা লেট, যখন ফজলি আম আসবে বাজারে তখন পাওয়া যাবে।
লেট ভ্যারাইটি, তাই? ও আচ্ছা আচ্ছা
তবে ফজলি মাছের থেকে খেতে যথেষ্ট ভালো।
আচ্ছা। তো এবার আপনার পিছনে, হ্যাঁ সে সে তো বটে, কালার কালারফুল আমের তো একটা চাহিদা বরাবর থাকেই।
আর এরকম কালারফুল আম বাজারে উঠলে পরে অবশ্যই দাম থাকবে এর। হুম,
আর এটা কি জাতের আম আছে?
এটা ক্যানসিনটপ পাইট, এই দেখো অলরেডি কালার চলে এসছে, খুব সুন্দর খেতে, খুবই একটা সুস্বাদু আম।
এরও কালার চলে এসেছে।
দেখো ধরন দেখো, প্রচুর প্রচুর কালার চলে এসছে, সুন্দর আম। আর ধরনটা দেখো এদিক দিয়ে, এদিক দেখাও ঘোরা,
আচ্ছা, তো এবার আমরা একটু ওই দিকটা দিয়েও দেখাবো, আর একটু সাবধানতা অবলম্বন করে আমাদের যেতে হচ্ছে। এই যে দেখুন আপনারাও,
একদম নিচের থেকে দেখো,
প্রত্যেকটা গাছের কিন্তু অফুরন্ত ফলন। আর ফলন তো অনেক আম, অনেক আম তো তাও ঝরেও গেছিল আপনি বলেছিলেন।
নিচে দেখো, নিচে নিচে দেখো, নিচে নিচের গুলো একটু কালার কম এসছে।
হ্যাঁ, এগুলোর কোনো টাইম, এখন টাইম আছে। আচ্ছা,
পাশে এটা থ্রি টেস্ট, ধরনটা দেখো থ্রি টেস্ট।
এটা থ্রি টেস্ট। আচ্ছা আচ্ছা
অলরেডি কালার চলে এসছে, হালকা কালার চলে এসছে। আরো পাকার টাইম যখন হবে তখন কালার চলে আসবে।
আচ্ছা, এটা কি জাতের আছে?
এটা হচ্ছে ইন্ডিয়ান ভ্যারাইটি, সেই পুষা অম্বিকা।
ও আচ্ছা আচ্ছা, এটা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি তাই?
দেখো, দেখেই তো মুগ্ধ হয়ে যাবে লোক।
হ্যাঁ, এটা টেস্ট কেমন?
সত্যি আম অসাধারণ টেস্ট।
তো
অম্বিকার উপরে আম খুব কমই আছে দেখো। আর ধরনটা দেখো তুমি, নিচে প্রচুর পরিমাণে, প্রচুর।
নেক্সট টাইম যখন আম পাকবে তখন টেস্ট করে অবশ্যই আপনাদের ভিডিও অবশ্যই একটা দেওয়ার চেষ্টা করব।
তিন বছর বয়স গাছের,
আচ্ছা, তো চলুন।
অবশ্যই টেস্ট করা সব।
আচ্ছা, তো এবার এটা কি আম আছে?
এটা হচ্ছে ডকমাই পার্পেল, যেটা সিমং। মোটামুটি এখন আটশো থেকে আটশো গ্রাম উপর সাইজ।
এর তো এখনো আটিও হয়নি বলেন, এই আমের এখনো আটি হয়নি, কিন্তু এখনই আর অসাধারণ কালার।
না এখনো এখনো ইয়ে বেঁচে যায়। দেখো কালারটা দেখো, আগে ছিল বেগুনি কালার, ধীরে ধীরে পাকবে আর লাল চলে আসবে, এই কালারটা চলে আসবে।
আচ্ছা, এই এই সম্পূর্ণ এই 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 রেড কালারটা চলে আসবে তাই তো?
হ্যাঁ, এই কালারটা চলে আসবে।
আচ্ছা, আর এটা এটা মুকুল এসেছে, এটা কি আম আছে?
এটা হচ্ছে থাই অল টাইম, যেটা এটা খেতে খুব একটা ভালো না।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু ফলন পেয়েছেন এটা?
হ্যাঁ, ফলন পেয়েছি, বড় গাছ আছে।
এটা কি সেই ব্যানানা ম্যাঙ্গো?
এটা ব্যানানা ম্যাঙ্গো,
ব্যানানা ম্যাঙ্গো তো অনেকটাই বড় হয় না?
হ্যাঁ অনেকটা বড় হয়, ধরনটাও প্রচুর বড়, একদমই পাতলা, তবে খেতে যথেষ্ট ভালো, এটা যথেষ্ট ভালো।
আর এই আমের একটা বিশেষত্ব হচ্ছে এর আটিটা কিন্তু একদম এটিএম খোসার মতো পাতলা। আচ্ছা আচ্ছা, তাহলে চলুন এবার সামনের দিকে আমরা যাব। এদিকেও আছে ব্যানানা ম্যাঙ্গো।
একটা একটা করে দেখাই আসো।
হ্যাঁ, টোটাল আপনার, হ্যাঁ এবার বলুন বাগানে মাদার গাছ কতটা আছে আপনার?
প্রচুর মাদার গাছ, মাদার গাছ শেষ নেই, যত যেদিকে তাকাবে সবই মাদার গাছ। এই যে হচ্ছে মিয়াজাকি তোমার,
আচ্ছা, মিয়াজাকির অলরেডি কালার চলে এসেছে তাই তো?
দেখো, হ্যাঁ কালার চলে এসছে।
আর এটা কি ভেরিগেটেড ম্যাঙ্গো?
এটা হচ্ছে ভেরিগেটেড, এই যে এটা হালকা কালার চলে এসেছে, এটাতে দেখো বেশি কালার, কালার সুন্দর কালার।
এটা এই গাছটার বয়স তো অনেকটা মনে হচ্ছে বেশ।
হ্যাঁ তিন বছর, এগুলো যত আছে এদিকে এগুলো তিন বছর।
আচ্ছা আচ্ছা, সমস্ত তিন বছর তাই তো?
হুম, এদিকে দেখো এক থোকা দেখো এদিকে, এই দেখো
আচ্ছা, এটা টেস্ট কেমন? আপনি টেস্ট করেছেন এর আগে?
গত যথেষ্ট ভালো টেস্ট এটা উইকেটটা খেতে।
আচ্ছা আচ্ছা, আর এটা
এর চারা হবে, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে কিনসমটা পাইট।
মানে যে সমস্ত গাছগুলো আমি দেখাচ্ছি সমস্ত কিছুর মানে চারা আপনার কাছে রেডি আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ চারা সবই চারা রেডি আছে।
আচ্ছা, তো চলুন এবার আমরা এই দিকটাতে যাব। এটা কি চারা আছে?
এটা মিয়াজাকি, এটা হুম ধরন দেখো কেমন,
এটা আছে কি তাই তো? হুম, যথেষ্ট সুন্দর ধরন। আর এটা?
ওটা মিয়াজাকি সব।
আচ্ছা, আর সেই সঙ্গে দেখুন এখানে ব্যানানা ম্যাঙ্গোটা কিন্তু একটু বড় হয়েছে।
না এটা এই হানি ডিউ, হানি ডিউ এটা।
ও আচ্ছা আচ্ছা, এটা হানি ডিউ তাই তো?
হ্যাঁ দেখতে অনেকটা বেড়ানো মতোই।
কিন্তু এটা টেস্ট ভালো তাই তো
হুম টেস্ট ভালো, হানি ডিউ যথেষ্ট ভালো।
এটা?
দেখো কালার, সত্যি মুগ্ধ করা কালার, এত সুন্দর আম, খেতেও খুব সুস্বাদু।
হ্যাঁ, তাই তো চলুন এবার যেখানেই আমরা যাবো লাগবে না।
হুম এই দেখো সেই king of chakapat,
King of Chakapat.
মোটামুটি আটশো থেকে এক কেজি সাইজ হবে।
আচ্ছা,
আর কালারটা তো অপূর্ব কালার, অপূর্ব, সত্যি সুন্দর কালার, খেতেও মিষ্টি কিন্তু, খেতেও ভালো।
মানে কালার আপনাদের আর কি বলবো, কালার তো এখনো তো এখনো তো অনেক দেরি এর।
আর নিচে দিয়ে নিচে দিয়ে দেখা, এটা দেখাচ্ছি সিমং আর একটা গাছ কিভাবে ধরে আছে দেখো,
হ্যাঁ আচ্ছা, এই যে দেখুন আপনারাও।
একদম বেগুনি কালার, সুন্দর
আর আর এই আনারসগুলো কি আপনি শখের বসে লাগিয়েছেন নাকি?
পার্পেল কালার যেটা। এটা হ্যাঁ শখ করে লাগিয়েছিলাম, এগুলো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে।
হুম,
এই যে দেখুন এখানে কত সুন্দর কালার। চলুন এবার এদিকটা দেখাই আপনাদের।
এটা সেই চিয়াংমাই, অসাধারণ কালার।
এই যে দেখুন এখানে এই কালারটা কিন্তু আরো সুন্দর। আর এখানে অলরেডি এটা মুকুল চলে এসেছে। এটা কি জাতের আম আছে?
এটা হচ্ছে বাড়ি এগারো, এটাও খুব একটা ভালো আম, বারো মাসি।
আচ্ছা, এটা এ কি এ কি অল টাইম এই থালির অল টাইম তাই?
হ্যাঁ অল টাইম। হ্যাঁ মুকুল চলে এসছে দেখো, এই গুটি আছে দেখো, ছোট গুটি।
এই যে দেখুন আপনার এখানে
আবার এদিকে দেখো এই আছে আমও আছে, সুন্দর সাইজের আম।
এখানে ছোট্ট গুটি, আর এর এর আম ধরে আছে আমটা।
হ্যাঁ আমও আছে, আছে সাথে
আচ্ছা
আমও ধরে আছে, সাইজটাও খুব সুন্দর আম।
চলুন এবার সামনে এটা এটা আচ্ছা আচ্ছা, বারি ফোর তাই তো?
আচ্ছা এটা হচ্ছে বারি ফোর, দেখতে অনেকটা হিমসাগরের মতো আম।
হুম, অনেকটাই হিমসাগরের মতো।
আর এটা তো অনেক লেট, অনেক লেট ভ্যারাইটি দেখো।
ও আচ্ছা আচ্ছা, এটা অনেক লেট ভ্যারাইটি।
হুম, অনেক লেট ভ্যারাইটি, থোকায় থোকায় ধরবে আম, খেতেও সুস্বাদু খুব।